লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সাক্ষাৎ পাননি বাংলাদেশের দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তদন্তের মুখে থাকা ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। এতে তিনি হতাশা প্রকাশ করেছেন। বৃহস্পতিবার এক বিবৃতিতে টিউলিপ বলেন, ডক্টর ইউনূস লন্ডন সফরে আমার সঙ্গে দেখা করতে অস্বীকৃতি জানিয়েছেন, এতে আমি হতাশ। দুর্নীতি দমন কমিশন টিউলিপ ও তার মা শেখ রেহানার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে সাত হাজার দুইশো স্কোয়ার ফুটের প্লট হাতিয়ে নেওয়ার অভিযোগ এনেছে। টিউলিপ এসব অভিযোগ অস্বীকার করে তার আইনজীবীদের মাধ্যমে জানিয়েছেন, এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ভিত্তিহীন। গত চারজন ডক্টর ইউনূসের কাছে চিঠি পাঠিয়ে তার চার দিনের যুক্তরাজ্য সফরে সাক্ষাৎ চেয়েছিলেন টিউলিপ। তিনি দুর্নীতির অভিযোগ নিয়ে ভুল বোঝাবুঝি দূর করতে চেয়েছিলেন, কিন্তু বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, আমি টিউলিপের সঙ্গে দেখা করব না, এটি আইনি প্রক্রিয়ার বিষয়, আমি এতে হস্তক্ষেপ করতে চাই না, প্রক্রিয়া চলতে থাকুক। টিউলিপ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি হিসেবে পরিচিত। তার বিরুদ্ধে বাংলাদেশে একাধিক মামলা রয়েছে। দুদকের তদন্তে তার ও তার মায়ের বিরুদ্ধে জমি বরাদ্দে অনিয়মের অভিযোগ উঠেছে। এ ঘটনায় বাংলাদেশ ও যুক্তরাজ্যের রাজনৈতিক মহলে আলোচনা তুঙ্গে।